আসসালামু আলাইকুম, ডক্টর নিলুফা ইয়াসমিন ব্যায়াম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ব্যায়াম সুস্থতার চাবিকাঠি সবসময় বলেছি। এখন যে ব্যায়ামটা দেখাবো, এই ব্যায়ামটা আপনাদের কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যাদের ব্যথা আছে, সাইটিকা ব্যথা, মাংসপেশি টান লাগা, হাঁটুতে ব্যথা, এই জয়েন্টে ব্যথা, সব ধরনের ব্যথা, এই ব্যায়ামটা যদি কন্টিনিউ করেন তাহলে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবেন। তাহলে আসেন দেখে নিই। পাটাকে দেখেন, এইভাবে দশ পর্যন্ত গুনবেন মনে মনে, প্রত্যেকটা আইটেম এই দশ পর্যন্ত গুনবেন, এইভাবে চার পাঁচবার করবেন। পাটাকে ছড়িয়ে পনেরো বিশ বার করবেন। এরপরে হাঁটুটাকে প্রেশার দিবেন এইভাবে ফ্লোরে, এই এটাও দশ পনেরো বার করবেন অথবা বিশ বার। এরপরে এই হাঁটুটাকে ফ্লোরে টাচ করা জোরে জোরে এক থেকে দুই মিনিট করবেন। পাটাকে এইভাবে নিয়ে নেন। যে কেউ যে কোনো বয়সে ব্যায়ামটা করতে পারে। এটাও দুই তিন মিনিট করবেন। সবগুলো আইটেম মিলায় প্রতিদিন পনেরো বিশ মিনিট এই ব্যায়ামগুলো করবেন, তাহলে ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।